শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা।
নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আমি আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শারদীয়া দুর্গোৎসব। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। এই দুর্গা পূজার রেশ কাটতে না কাটতেই চলে আসবে কোজাগরী লক্ষ্মী পূজা। ঘরে ঘরে চলবে তখন মা লক্ষ্মীর আরাধনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে পুরোহিত ছাড়া কিভাবে আপনারা কোজাগরী লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীর আরাধনা করবেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে যে সমস্ত পূজার উপকরণ বা সামগ্রী লাগবে সেই সম্পর্কে আমার চ্যানেলে আমি অলরেডি একটি ভিডিও দিয়ে দিয়েছি, আপনাদের সকলকে সেই ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন এখন সরাসরি আমি পুজোতে চলে যাই। পুজোর শুরুতেই প্রথমে আমি আচমন করে নিচ্ছি, বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে অল্প একটু গঙ্গা জল নিয়ে মুখে তিনবার জলের ছিটে দিলাম, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এই জলটা আমি ফেলে দিয়ে হাতে আবারও একটু গঙ্গা জল আমি নিয়ে নিচ্ছি। হাতটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে করজোড়ে এই মন্ত্রটি আপনারা পাঠ করে নেবেন। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থানগত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপরে হাতে অল্প একটু আমি গঙ্গা জল নিয়ে নিচ্ছি। গঙ্গা জল নিয়ে আমি চারিদিকে পুজোর যা সমস্ত উপকরণ আছে সমস্ত কিছুতে আমি ছড়িয়ে দিলাম। এরপরে আমি এখানে একটি লাল রঙের নতুন আসন পেতে তার উপরে অল্প একটু ফুলের পাপড়ি আর আতপ চাল ছড়িয়ে আমি মায়ের যে মূর্তিটি রয়েছে সেটি আমি এখানে বসিয়ে নিয়েছি। এরপরে আমি মায়ের কাছে মায়ের কড়ি, মায়ের বাহনকে আর এই সিঁদুরের গাছ কৌটোটি আমি মায়ের কাছে আমি রাখলাম। এর মধ্যে অল্প একটু সিঁদুর দিয়ে রাখতে হবে। এরপরে মায়ের কাছে আমি এক কুঙ্কে ধান রাখবো। ধানের ওপরে আমি একটি কাঁচা টাকা দিয়েছি, একটি সুপারি, একটি লক্ষ্মী কড়ি আর একটা হলুদের গাঁট রয়েছে। আর এর মধ্যে তিনটি সিঁদুরের ফোঁটা আমি দিয়ে নিয়েছি কুঙ্কের মধ্যে। আর এটা আমি মা লক্ষ্মীর কাছে এইভাবে আমি রেখে দিচ্ছি। আপনাদের কাছে যদি রূপোর কয়েন থাকে তাহলে একটি রূপোর কয়েনও আপনারা একটা টাকার পরিবর্তে সেখানে রূপোর কয়েন দিয়েও আপনারা রাখতে পারেন। এরপরে আমি মায়ের কাছে এই যে ধানের শীষের যে এই ছড়াটি আমি মায়ের কাছে আমি রেখে দেব। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে অবশ্যই মায়ের কাছে এরকম একটা ধানের শীষের ছড়া আপনারা মায়ের কাছে রাখবেন। এরপরে আমি এখানে দুটি নতুন মাটির প্রদীপ নিয়ে নিয়েছি। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে আপনারা একটি বা দুটি মাটির প্রদীপ মায়ের কাছে জ্বালাবেন।
তিল তেল দিয়ে এই মাটির প্রদীপ দুটি জ্বালাতে হবে। তিল মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের, তাই অবশ্যই আপনারা এই দিনে তিল বা ঘি দিয়ে আপনারা এইভাবে প্রদীপ প্রজ্বলন করে সারা রাত এই প্রদীপ আপনারা রেখে দেবেন। আমি মাকে একটু এই তিল তেলের প্রদীপ আমি দেখিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তিল তেলের এই দুটি প্রদীপ আমি মায়ের কাছে আমি নিবেদন করব। কোজাগরী লক্ষ্মী পূজার শুভ সময় হলো প্রদোষে, অর্থাৎ প্রদোষকালে লক্ষ্মী পুজো করা হয়। তাই আমি এই পুজো সন্ধ্যাবেলা বা প্রদোষেই আমি করছি। এরপরে আমি মায়ের কাছে ঘট স্থাপন করব, সেই কারণে আমি আগে থাকতেই ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন আমি এঁকে নিয়েছি। আর এখন আমি ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। আপনারা তামা, পিতল বা মাটির ঘট পেতে আপনারা মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন। এরপরে ঘটের জলে দিয়ে দিলাম একটি সুপারি, দিয়ে দিলাম একটা হলুদের গাঁট, এখন দিয়ে দিচ্ছি একটা লক্ষ্মী কড়ি, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা টাকা। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা আতপ চাল। এরপরে আমি ঘটের মধ্যে দিয়ে দিচ্ছি বিজোড় সংখ্যা বিশিষ্ট আম্রপল্লব। প্রতিটা আম্রপল্লবের মধ্যভাগে এবং অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। এরপরে দিয়ে দিলাম একটি পান পাতা, পান পাতার মধ্যেও তিনটে সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। আর এরপরে আমি দিয়ে দেব তিনটি বেলপাতা। এই বেলপাতার মধ্যে প্রতিটাতে আমি লাল চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। এই বেলপাতা এই পান পাতাটার ওপরে আমি এইভাবে রেখে দিচ্ছি। এরপরে দিয়ে দেব তিনটি দূর্বা। এখানে আমি তিনটি দূর্বা, আপনারা তিনটি বেলপাতা বা পাঁচটি বেলপাতা, তেমনই তিনটি বা পাঁচটি দূর্বা আপনারা দিতে পারেন। এরপরে সশিস ডাব, ডাবের মধ্যে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। এই সশিস ডাবটা আমি এইভাবে আম্রপল্লবের ওপরে ঘটের মধ্যে স্থাপন করলাম। আপনারা উলুধ্বনি এবং শঙ্খধ্বনি করে মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন। তার আগে আমি ঘট পাতার জায়গাটা আমি ঠিক করে নিচ্ছি। এখানে আমি অল্প একটু গঙ্গা মাটি নিয়েছি, আপনারা যে কোনো পবিত্র স্থানের মাটি আপনারা নিতে পারেন। আর গঙ্গা মাটিটা অল্প একটু গঙ্গা জল দিয়ে আমি ভিজিয়ে নিয়েছি। এরপরে মাটিটার মধ্যে আমি 5টা সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিচ্ছি। 5টা সিঁদুরের ফোঁটা আমি মাটিটার ওপরে দিয়ে দিলাম। এরপরে আমি এর ওপরে অল্প একটু ধান আমি দিয়ে দিচ্ছি। আপনারা পঞ্চশস্য বা ধান বা আতপ চালও আপনারা দিতে পারেন। এরপরে আমি এখানে তার উপরে ঘরটা আমি স্থাপন করব। আপনারা মাটির ওপরে তিনটি দূর্বা রেখেও ঘট স্থাপন করতে পারেন। এরপরে আমি এই ঘরটা বসিয়ে দিলাম। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি করে মায়ের ঘট স্থাপন করবেন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ঘটের মধ্যে ঘটাচ্ছাদন হিসাবে আমি একটি নতুন গামছা দিলাম। আপনারা একটি নতুন শাড়ি বা চেলির কাপড়ও আপনারা দিতে পারেন। আর এই যে বস্ত্রটা দেবেন ঘটের ওপরে ঘটাচ্ছাদন, এটা আপনারা পুজোর পরে কোনো ব্রাহ্মণকে দান করে দিতে পারেন। এরপরে আমি ঘটের মধ্যে আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করলাম। জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রী গণেশের জয়। এরপরে আমি এখানে একটি ঘটের মধ্যে চাঁদমালা আমি দিয়ে দিলাম।
ঘটের মধ্যে একটি চাঁদমালা দিয়ে দিলাম। আর এরপরে আমি ঘটের মধ্যে একটি মালা আমি দিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মায়ের নাম নিয়ে আমি ঘটের মধ্যে একটি মালা আমি দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। এরপরে আমি মায়ের অভিষেক করিয়ে নেব। আমার যেহেতু মাটির মূর্তি, তাই আমি শুকনো কাপড় দিয়ে আমি মায়ের মূর্তিটি মুছে নেব। আর এখানে শুকনো কাপড়ের মধ্যে অল্প একটু গঙ্গা জল, গোলাপ জল আর একটু অগুরু আমি নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে পিতলের মূর্তিতে যদি আপনারা পুজো করেন তাহলে সেক্ষেত্রে আপনারা পূর্ণ অভিষেক করিয়ে নেবেন। এই শুকনো কাপড়টা দিয়ে আমি মায়ের মুখটা আলতো করে আমি মুছিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। আপনারা যদি আলেখ্যেতে পুজো করেন তাহলে আপনারা সেই ক্ষেত্রে আপনারা চিত্রপটও কিন্তু এইভাবে আপনারা মুছিয়ে নিতে পারেন। মায়ের বাউনের মুখটাও আমি ভালো করে একটু মুছিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে আমি মাকে লাল চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মায়ের বাহনকেও আমি লাল চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। এরপরে মায়ের কড়ি, মায়ের সিঁদুর কৌটো সমস্ত কিছুতে আমি লাল চন্দনের তিলক আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মায়ের বাহনকেও আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। মায়ের যে সিঁদুর কৌটো রয়েছে তার মধ্যেও সিঁদুর দিলাম, কড়িতেও দিলাম আর মায়ের বাহনকেও দিলাম। এরপরে মায়ের ডান দিকে আমি একটি চাঁদমালা আমি নিবেদন করছি। জয় মা। এরপরে মাকে একটি লাল ওড়না আমি নিবেদন করছি। এই লাল ওড়নাটা আমি মাকে পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। আমি মায়ের কাছে জলশঙ্খটা রেখে দিচ্ছি। জলশঙ্খের মধ্যে জল দেওয়া রয়েছে, জলশঙ্খটা আমি রাখলাম। এরপর আমি মায়ের কাছে একটি ঘিয়ের প্রদীপ আমি জ্বালিয়ে নিচ্ছি। লক্ষ্মী পুজোর দিনে আপনারাও মায়ের কাছে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আমি ধূপও জ্বালিয়ে নিচ্ছি। আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে মাকে একটু ধূপ দ্বীপ দেখিয়ে তারপরে আমি বাকি পুজোতে যাব। আমি ঘিয়ের প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে নিয়েছি। আমি মাকে একটু ধূপ দ্বীপ আমি দেখিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা। এরপরে আমি একটু মাকে দ্বীপ দেখিয়ে নিচ্ছি। জয় মা, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে লাল চন্দন সহযোগে একটি মালা আমি মাকে পরিয়ে দিলাম। এরপরে হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। শ্রী গণেশের উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করছি। নমো এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ। এই বলে ঘটে আমি গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করলাম। জয় শ্রী গণেশের জয়। আবারও হাতে লাল ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। সূর্যদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করছি। নমো এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমঃ। সূর্যদেব হলেন প্রাণ শক্তি, সকল শক্তির আধার তিনি। তাই অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করে তাকে অর্ঘ্য নিবেদন করতে হবে। আমি এখানে এই কুশির মধ্যে অল্প একটু ফুলের পাপড়ি, গঙ্গা জল, একটু লাল চন্দন আর অখণ্ড আতপ চাল নিয়ে নিয়েছি। সূর্যদেবের উদ্দেশ্যে আমি এই মন্ত্রটি বলে অর্ঘ্য নিবেদন করব। ইদম অর্ঘ্যং ওম নমো শ্রী সূর্যায় নমঃ। এই বলে এই তামার পাত্রটিতে আমি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে আমি নিবেদন করলাম। জয় শ্রী সূর্যদেবের জয়। এরপরে হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে নমো পঞ্চদেবতাভ্য নমঃ। এই বলে আমি ঘটের মধ্যে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করলাম। আমি আবারও হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এই বলে মা লক্ষ্মীর নামে আমি ঘটে পুষ্প নিবেদন করলাম। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে হাতে ফুল আর তুলসী পাতা রয়েছে, আমি জলসংখ্যে এই পুষ্প নিবেদন করছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীহরি বিষ্ণুর জয়। এরপরে করজোড়ে আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনিভির্যম সৌময় পদ্মসনস্থাং ধ্যায়েচ্চ শ্রীং তৈলক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রগ্মপদ্ম ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণেনতু। এর অর্থ হল দক্ষিণ হস্তে পাশ অক্ষমালা এবং বাম হস্তে পদ্ম অঙ্কুশধারিণী পদ্মাসনে উপবিষ্টা শ্রীরূপা ত্রিলোকমাতা গৌরবর্ণা সুন্দরী সর্বালঙ্কার ভূষিতা ব্যাঘ্র হস্তে স্বর্ণপদ্মধারিণী এবং দক্ষিণ হস্তে বরদাত্রী দেবী লক্ষ্মীকে আমি স্মরণ করছি। এরপরে আপনারা করজোড়ে পুনরায় মা লক্ষ্মীকে আবাহন করবেন, মনে মনে স্মরণ করে তাকে জানাবেন তিনি যেন আমাদের পুজো গ্রহণ করেন। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, যতক্ষণ আমি তোমার পুজো করি মাগো তুমি আমার গৃহে স্থির হয়ে থেকো। আমার এই যৎসামান্য আয়োজন নৈবেদ্য সব কিছু তুমি গ্রহণ করো মা। এইভাবে মনে মনে মাকে স্মরণ করে মাকে আবাহন করে তারপরে বাকি পুজো করতে হবে। এরপরে আমি মাকে পাদ্য নিবেদন করব। এখানে একটা কুশির মধ্যে গঙ্গা জল, লাল চন্দন, অগরু আর একটু ফুলের পাপড়ি রয়েছে। এই জলটা আমি মাকে পাদ্য হিসাবে আমি নিবেদন করব। আপনাদের মনে মনে ভাবতে হবে মা লক্ষ্মী আপনাদের বাড়িতে এসেছেন বা আপনাদের গৃহে এসেছেন পুজো নিতে, আপনি মায়ের পা ধুইয়ে দেবেন বা পা ধোয়ার জল দেবেন। এখানে ঘটের মধ্যে আপনারা অল্প একটু জল দিতে পারেন, কিংবা যে ঘটের পাশে যে আমি মা লক্ষ্মীর আলপনা আঁকা দুটি পদচিহ্ন রয়েছে তার মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি মা লক্ষ্মীর পাটা আমি ধুয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে আমি মায়ের কাছে মঙ্গলদ্রব্য নিবেদন করব। এখানে আমি 7টি পান পাতা নিয়েছি। আপনারা একটি, 3টি, 5টি বা 7টি এরকম পান পাতার মধ্যে আপনারা মায়ের কাছে মঙ্গলদ্রব্য নিবেদন করতে পারেন। এখানে আমি পান পাতাটা প্রথমে আমি থালার মধ্যে ভালো করে আমি সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই থালার মধ্যে আমি 7টি পান পাতা খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা পান পাতার মধ্যে সিঁদুরের ফোঁটা আর চন্দনের ফোঁটা দেওয়া রয়েছে। এরপরে দেখো বন্ধুরা, যে যে মঙ্গলদ্রব্যগুলো দিতে হবে পান পাতার মধ্যে সেগুলো আমি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এখানে আমি 7টি পান পাতার মধ্যে 7টা হলুদের গাঁট, 7টি হরিতকি, 7টা সুপারি, 7টা লক্ষ্মী কড়ি, 7টি ছোট এলাচ, 7টি ফুলসহ লবঙ্গ, 7টি গোমতী চক্র আমি রেখেছি। আর এখানে আমার 5টা পদ্মবীজ আছে মাঝখানে। আমার কাছে যেহেতু 5টা পদ্মবীজ ছিল তাই আমি 5টাই দিয়েছি, তবে আপনারা যদি 7টা করে মঙ্গলদ্রব্য দেন তাহলে 7টাই পদ্মবীজ দেবেন। আর মঙ্গলদ্রব্যের মাঝখানে আমি একটি রূপোর টাকা রেখেছি। আপনারা চাইলে 16 আনা পয়সা বা কাঁচা একটা টাকা যেটাকে বলে সেটা আপনারা রেখে মায়ের কাছে নিবেদন করে দেবেন। তাহলে চলো বন্ধুরা, এরপর আমি মায়ের কাছে এই মঙ্গলদ্রব্যগুলো দিয়ে দিই। চন্দন সহযোগে মাঝখানে একটি ফুল দিয়ে আমি মাকে এই মঙ্গলদ্রব্য নিবেদন করে দিলাম। এরপরে মাকে আমি সাজসজ্জার জিনিস নিবেদন করব। এর জন্য আমি প্রথমে মাকে আলতা সিঁদুর আমি নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। মায়ের কাছে আমি আলতা সিঁদুর দিয়ে দিলাম। এরপরে আমি মাকে শাখা পলা নোয়া কর আমি নিবেদন করছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। মাকে আমি শাখা পলা নোয়া কর মায়ের কাছে আমি নিবেদন করে দিলাম। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে আমি মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে নিয়েছি। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভুয়াত্তদর্শনাথ এসো সগন্ধ পুষ্পবিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এই বলে আমি প্রথম পুষ্পাঞ্জলি মায়ের শ্রীচরণে নিবেদন করলাম। এরপরে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে নিয়েছি। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভুয়াত্তদর্শনাথ এসো সগন্ধ পুষ্পবিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এই বলে মায়ের শ্রীচরণে আমি পুনরায় পুষ্পাঞ্জলি দিলাম। এরপরে তৃতীয়বার আমি পুষ্পাঞ্জলি দেব। হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে নিয়েছি। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভুয়াত্তদর্শনাথ এসো সগন্ধ পুষ্পবিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এই বলে আমি তৃতীয়বার মায়ের শ্রীচরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে আমি মায়ের কাছে মায়ের প্রিয় ফুল পদ্ম আমি নিবেদন করছি। চন্দন সহযোগে এই পদ্ম আমি মায়ের শ্রীচরণে নিবেদন করছি।
জয় মা লক্ষ্মীর জয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা চেষ্টা করবেন একটি পদ্ম মাকে নিবেদন করার, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে মায়ের প্রিয় গোলাপ ফুল আপনারা মাকে নিবেদন করতে পারেন। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে মায়ের কাছে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। করজোড়ে আপনারা এই মন্ত্রটি পাঠ করে নেবেন। নমো বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরি বিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মীর জয়। এরপরে আমি মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে নমো পেচকায় নমঃ, এই বলে আমি মায়ের বাহনকে পুষ্প নিবেদন করলাম। আমি মায়ের কড়ির মধ্যেও পুষ্প দিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে আমি হাতে সাদা ফুল আর তুলসী পাতা নিয়ে নিয়েছি। আমি নারায়ণের উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করছি। নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ, নমো নারায়ণায় নমো নমঃ। জয় শ্রীহরি বিষ্ণুর জয়। মা লক্ষ্মীর পুজো করতে গেলে অবশ্যই নারায়ণকেও পুজো করতে হবে। ঘটে নারায়ণের উদ্দেশ্যে ফুল তুলসী পাতা নিবেদন করতে হবে। আমি প্রথমে পঞ্চদেবতার উদ্দেশ্যে, যে সেখানে নারায়ণও রয়েছেন পঞ্চদেবতার মধ্যে, আমি ঘটে পুষ্প নিবেদন করেছিলাম এবং শেষে মা লক্ষ্মীর পুজোর পরে আমি পুনরায় নারায়ণের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করলাম। মা লক্ষ্মীর পুজোর শেষে অবশ্যই ইন্দ্রদেব এবং কুবের দেবের উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করতে হবে। আমি হাতে সচন্দন ফুল নিয়ে নিয়েছি, ইন্দ্রদেবের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। ওম নমো ইন্দ্রায় নমঃ, এই বলে আমি মায়ের ঘটেতে ইন্দ্রদেবের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করলাম। জয় মা লক্ষ্মীর জয়, জয় দেবরাজ ইন্দ্রের জয়। এরপরে আমি কুবের দেবের উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করব। মা লক্ষ্মী যেমন ধনসম্পত্তির দেবী, কুবের দেব হলেন ধনসম্পত্তির রক্ষক, তাই অবশ্যই কুবের দেবের উদ্দেশ্যে বা ঘটেতে পুষ্প নিবেদন করতে হবে। হাতে সচন্দন আমি ফুল নিয়ে নিয়েছি, কুবের দেবের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। ওম নমো কুবেরায় নমঃ, এই বলে বা এই মন্ত্রটিও আপনারা বলতে পারেন, ওম নমো বিত্তেশ্বরায় নমঃ, এই বলে কুবের দেবের উদ্দেশ্যে মা লক্ষ্মীর ঘটেতে পুষ্প নিবেদন করবেন। জয় মা লক্ষ্মীর জয়, জয় কুবের দেবের জয়। বন্ধুরা, এরপরে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে ভোগ ও নৈবেদ্য নিবেদন করব। আপনারা আপনাদের বাড়ির রীতি নিয়ম ও যে যার নিজেদের সাধ্য মতো আপনারা মায়ের কাছে ভোগ নৈবেদ্য নিবেদন করবেন। আমি এখানে প্রথমে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি এখানে নৈবেদ্য তৈরি করে নিয়েছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি এই নৈবেদ্য নিবেদন করলাম। জয় পঞ্চদেবতার জয়। এরপরে আমি মা লক্ষ্মী ও নারায়ণের জন্য এই নৈবেদ্য দুটি করেছি। এই তুলসী পাতা যেটাতে আছে এটা নারায়ণের জন্য, আর পাশের লাল ফুল দেওয়া নৈবেদ্যটা এটা মা লক্ষ্মীর জন্য। এই দুটি নৈবেদ্য লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে আমি মায়ের কাছে নিবেদন করছি। জয় মা।
এরপরে আমি এখানে নারায়ণের উদ্দেশ্যে ফুল তুলসী পাতা সহযোগে আমি মিষ্টান্ন নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করছি। জয় শ্রীহরি বিষ্ণুর জয়। এরপরে আমি এখানে কিছু ফল বানিয়ে রেখেছি, এই ফলের নৈবেদ্য আমি মাকে নিবেদন করব। পুজোর দিনে আপনারা 3 রকম বা 5 রকমের গোটা ফল এবং ওই কুচনো ফলের নৈবেদ্য মাকে নিবেদন করবেন। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে এখানে মায়ের উদ্দেশ্যে আমি এই মিষ্টান্ন নিয়েছি, এই মিষ্টান্ন আমি মাকে নিবেদন করছি। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে আমি মায়ের কাছে চিড়ে, মুরকি, নারকেল নাড়ু, তিলের নাড়ু, মিষ্টান্ন আমি এই নৈবেদ্য আমি মায়ের কাছে নিবেদন করছি। নারকেল মায়ের অত্যন্ত পছন্দের, নারকেল, তিল, তা অবশ্যই পুজোর দিনে আপনারা নারকেল নাড়ু, তিলের নাড়ু মাকে নিবেদন করবেন। জয় মা লক্ষ্মীর জয়। আর এই নৈবেদ্যটি একটি বিশেষ নৈবেদ্য। পুজোর দিনে যে যার বাড়ির কোনো না কোনো নিয়ম রয়েছে নৈবেদ্য নিবেদনের ক্ষেত্রে। আর এইটা যেটা আমি তৈরি করেছি সেটাতে আছে চিড়ে আছে, চিড়েটা নারকেল জলে ভেজানো চিড়ে, আর এখানে তার উপরে নারকেল কুড়ো আর চিনি। এইটা হচ্ছে মায়ের বিশেষ নৈবেদ্য। পুজোর দিনে অবশ্যই মাকে নারকেল জল দিয়ে ভেজানো চিড়ে, নারকেল কুড়ো আর চিনি এই নৈবেদ্য মাকে নিবেদন করবেন। আমি মায়ের উদ্দেশ্যে এই বিশেষ ভোগ মাকে আমি নিবেদন করলাম। এরপরে আমি মায়ের কাছে আমি জল নিবেদন করে দিচ্ছি। আমি শ্রীহরি বিষ্ণুর জন্য আমি জল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীহরি বিষ্ণুর জয়। আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি জল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি জল নিবেদন করে দিচ্ছি। জয় পঞ্চদেবতার জয়। এরপরে মাকে মুখশুদ্ধি হিসাবে একটি পানের খিলি আমি নিবেদন করছি। এর মধ্যে একটি সুপারি, একটি ছোট এলাচ, একটা ফুলসহ লবঙ্গ রয়েছে। এই পানের খিলি আমি মাকে নিবেদন করছি। এটি পুজোর দিনে অবশ্যই ভোগের সাথে মায়ের ভোগের মধ্যে আপনারা নিবেদন করবেন। জয় মা লক্ষ্মীর জয়। দেখুন বন্ধুরা, আমি এখানে মাকে সমস্ত ভোগ, নৈবেদ্য, পানীয় জল নিবেদন করে দিয়েছি। পুজোর দিনে আপনারা মায়ের উদ্দেশ্যে নারকেলের জল নিবেদন করবেন। পুজোর শেষে যখন উপবাস ভঙ্গ করবেন আপনারা বিশেষ ভোগ আর নারকেলের জল খেয়ে আপনারা উপবাস ভঙ্গ করবেন। এরপরে আমি মায়ের উদ্দেশ্যে আরতি করে নেব। আপনারাও সকলে আরতি দর্শন করুন।
শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারি ঘরে থাকো আলো করে। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী।
বন্ধুরা, আরতির শেষে এরপরে আমি মায়ের কাছে ব্রতকথা ও পাঁচালি পাঠ আমি করে নেব। সেই জন্য হাতে 5টি দূর্বা, 5টি ধান আর হাতে ফুল নিয়ে নিয়েছি। মায়ের উদ্দেশ্যে আমি পাঁচালি পাঠ করে নিচ্ছি। বন্ধুরা, মা লক্ষ্মীর পুজোর শেষে অবশ্যই আপনারা ব্রতকথা ও পাঁচালি পাঠ করবেন বা শ্রবণ করবেন। এই ব্রতকথা ও পাঁচালি পাঠ ছাড়া কিন্তু মা লক্ষ্মীর পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যায়।
তাই পুজোর শেষে অবশ্যই ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন। শরৎ পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী মা এলো এ সাথে দেবনারায়ণ, মলয় পর্বতে বসি করে আলাপন।
কথা বা পাঁচালির শেষে আমি এই মা লক্ষ্মীর বইটি আমি মা লক্ষ্মীর আসনের কাছে আমি রেখে দিচ্ছি। এরপরে করজোড়ে আপনারা মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং নিজেদের মনস্কামনা জানাবেন। মাকে জানাবেন পূজা অর্চনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মা যেন আমাদেরকে ক্ষমা করেন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। পুজোর শেষে বন্ধুরা, আমি একটি বিশেষ উপায় আপনাদেরকে জানাবো, যেটা আপনারা কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিনে করবেন। কোজাগরী পূর্ণিমা একটি বিশেষ তিথি। এই তিথিতে আপনি যদি এই কাজটি করেন তাহলে সারা বছর আপনার পরিবারে অর্থের অভাব হবে না, সুখ সমৃদ্ধি সদা সর্বদা আপনাদের গৃহে বর্তমান থাকবে। এরকম একটি হলুদ কাপড়ের মধ্যে 3টি গোমতী চক্র, 3টি লক্ষ্মী কড়ি আর 3টি হরিতকি গঙ্গা জলে ভালো করে ধুয়ে হলুদ কাপড়ের ওপরে রাখবেন। মা লক্ষ্মীর ঘটের কাছে বা মা লক্ষ্মীর চরণের কাছে আপনারা রেখে ধূপদীপ দেখাবেন। ওই দিন সারা রাত লক্ষ্মীর চরণের কাছে এই থালাটি রেখে দেবেন। পরের দিন সন্ধেবেলা পুনরায় ধূপদীপ দেখিয়ে আপনারা হলুদ কাপড়টিকে একটি পুডলি মতো করে আপনাদের আলমারিতে বা যেখানে টাকা পয়সা রাখেন সেই জায়গাতে রেখে দেবেন, বা সারা বছর আপনাদের বাড়িতে যে গৃহলক্ষ্মীর পূজা করেন তার পায়ের কাছেও রেখে দিতে পারেন। নিত্য পুজো যখনই করবেন তখন এই পুডলিটিকে একটু ধূপদীপ দেখাবেন। আর এই উপায়টি করলে আপনাদের গৃহেতে মা লক্ষ্মী, শ্রী গণেশ এবং কুবের দেবের আশীর্বাদ লাভ হবে। অর্থ সমস্যা থেকে মুক্তি পাবেন, ঋণ থেকে মুক্তি পাবেন। তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মীর জয়।